ওকে, এরপর আমাদের এখানে দেওয়া আছে A plus B plus C equal to হচ্ছে 2, আর এখানে হচ্ছে A B plus B C plus C equal to হচ্ছে 1। ওকে, তো আমাদের বের করতে বলা হয়েছে যে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান নির্ণয় করতে। ওকে, তো আমরা যেটা দেওয়া আছে মান আমরা সেগুলো লিখবো যে A plus B plus C equal to 2 দেওয়া আছে, A B plus A B C plus C এর মান দেওয়া আছে 1। ওকে, তো প্রদত্ত রাশি যেহেতু যেটা মান বের করতে হবে মান নির্ণয় করতে বলছে, আমাদের প্রদত্ত রাশি লিখছি, ঠিক আছে। ওকে, তাহলে এখানে A plus B whole square দেওয়া আছে, তো A plus B whole square সূত্র লিখবো যে A square plus 2 A B plus হচ্ছে আমাদের বি স্কোয়ার, আর এখানে প্লাস, এবার এটার জন্য সূত্র লিখবো B plus C whole square, প্রথমটাকে এ দ্বিতীয়টাকে বি ধরে নিব, তাহলে হচ্ছে এ স্কোয়ার মানে B square plus 2 B C plus C square. Okay, তো মাঝখানে প্লাস দেওয়া ছিল এই জন্য এখানেও দিব আমরা কি প্লাস। এরপরে সি প্লাস এ স্কোয়ার দেওয়া আছে, প্রথমটাকে এ তারপরটাকে বি ধরে নিব, তাহলে C square plus 2 C A plus A square, A square plus B square সূত্র আমরা সবাই জানি, তো এটা লিখবো। ওকে, তো এই বিষয়ে এখানে আমরা সূত্র বানানোর জন্য আমরা একটু ক্যালকুলেশন করতে হবে। আমাদের এখানে লিখতে হবে A square plus B square, A square plus B square plus C square, square plus B square plus C square, ঠিক আছে। তারপরে লিখতে হবে plus 2 A B, 2 A B, 2 B C এবং 2 C A, 2 A B plus 2 B C plus 2 C, sorry 2 C A. Okay, তো লেখার পর আমাদের আরও কিছু অবশিষ্ট থাকতেছে, যে এখানে একটা এ স্কোয়ার থাকতেছে, এখানে একটা বি স্কোয়ার থাকতেছে, এখানে একটা সি স্কোয়ার থাকতেছে, সেটা আমরা লিখে দিব যে A square plus B square plus C square. Okay, এবার আমরা কি করব দেখো, এবার এই অংশটার জন্য আমাদের একটা সূত্র হবে, এই অংশটার জন্য আমাদের সূত্র হবে, সূত্রটা হলো আমাদের যে A plus B plus C whole square, ঠিক আছে। আর A square plus B square plus C square এরও সূত্র আছে আমাদের, এটা আমাদের বইয়ের 45 পৃষ্ঠায় দেওয়া আছে, সবাই একটু কাইন্ডলি দেখে নাও, বোর্ড বইয়ের 45 পৃষ্ঠা দেওয়া আছে। ওকে, আর এখানে হচ্ছে A square plus B square plus C square এর সূত্র হচ্ছে যে আমাদের A plus B plus C whole square minus দেওয়া আছে 2 A B plus 2 B C plus 2 C A, এতটুকু, ঠিক আছে। ওকে, এবার আমরা কি করতে পারতেছি, যেহেতু আমাদের A plus B plus C এর মান দেওয়া আছে আমাদের 2, তাহলে এখানে আমরা লিখে দেবো 2 স্কোয়ার প্লাস এটাও আমাদের 2 স্কোয়ার মাইনাস 2। এবার এই অংশটার মান দেওয়া আছে আমাদের এখানে 1, তাহলে এখানে আমরা লিখবো যে কি 1। ওকে, তার 2কে স্কোয়ার করলে এখানে হচ্ছে 4 প্লাস এখানে হচ্ছে আমাদের 4 মাইনাস 2 একে 2। এবার এখানে হচ্ছে আমাদের 8, 8 থেকে আমরা 2 বাদ দিব, 8 থেকে 2 বাদ দিলে হয় যে কত, 4 এবং 4 যোগ করলে হচ্ছে 8, 8 থেকে 2 বাদ দিলে হচ্ছে আমাদের কত 6, রাইট। এটা হচ্ছে আমাদের আনসার।